নবীর আদর্শের ইজ্জত রাখে নাই।
আদর্শের ইজ্জত রাখে।
যদিও নবীজি কাঁদতে কাঁদতে গেছেন,
কাঁদতে কাঁদতে গেছেন,
দুনিয়ায় একদিনও চোখের পানি আমাদের জন্য শুকায় নাই।
আমাদের জন্য শুকায় না।
কে কি বলবে না না বলবে, আমি সত্য বলতেছি, কিতাব গাইটা দেখো, একদিনও চোখের পানি থামে নাই।
না বলবে কিতাব কাইটা দেখো, চোখের পানি থামে নাই।
জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মাজালা আরাকা তাবকি, যখনই দেখি আপনি কাঁদেন কেন?
কাঁদেন কেন?
বলছে উম্মতের জন্য চোখের পানি শুকাইতে চায় না।
পানি শুকাইতে চায়।
যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, মালাকুল মউত বুকে হাত রাখবে, তখনও চোখে পানি ছিল।
বিদায় নিতেছেন, হাত রাখবে, চোখে পানি ছিল।
জিবরিল জিজ্ঞাসা করছে, এখনো কাঁদেন?
এখনো কাঁদেন?
আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান।
চলে যাবেন, অপেক্ষমান,
আল্লাহু ইয়ান্তাযিরুকা, ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে।
বন্যা চলতেছে,
হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে।
চলে আসবে।
আপনি কেন এখনো চোখে পানি?
এখনো চোখে
তো বলছে উম্মতের জন্য চোখে পানি।
উম্মতের জন্য চোখে
আমার উম্মতকে কে দেখা রাখবে?
কে দেখা রাখবে?
আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন,
লেখছেন,
এখনো কবরে আল্লাহর রসুল কাঁদতেছে,
রসুল কাঁদতেছে,
ওলামা দেখে এখনো চোখের পানি ঝরাইতেছেন।
দেখে চোখের পানি ঝরাই।
আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আঙ্গুল উঠাইলে ওনার উপরে উঠাইলে ভালো হবে, আমার উপরে না উঠায়া উনি কিতাবে লেখছেন যে কবর থেকে উঠবে, আল্লাহর রসুল কাঁদতে থাকবে, অয়াকুল বলতে থাকবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়?
লেখছেন, উঠাইলে ভালো হবে, না উঠায়া তবে লেখছেন উঠবে, থাকবে, বলতে থাকবে, আমার উম্মত
কেননা আল্লাহর রসুল সবার আগে উঠবে।
আগে উঠবে,
জিবরিল বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই।
কাউকে উঠানো হয় না।
সর্বশেষ যেটা বলতেছি এটা বড় লক্ষণীয় বিষয়।